বাবা, আজ দাদার স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, কত প্রাইজ পাবে দাদা, তুমিও চলো না আমাদের সাথে। না রে মা, তুই আর তোর মা যা ওর সাথে, রোজগার না হলে দিন চলবে কি করে আমাদের, দোকান দিতে হবে আমার। আমার বাবা কখনো আমার সাথে স্কুলে যায়নি। টিউশনি স্যারের বাড়িতে আমি কেমন লেখাপড়া করছি জানতেও যায়নি। চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করেছে আর আমার লেখাপড়ার জন্য টাকার যোগান দিয়েছে। যদিও সেই অর্থ নেহাত কম নয়, আমার প্রয়োজন মতো শিক্ষক বা বই সবটাই পেয়েছি আমি। আমার বাবা একজন ফুচকা বিক্রেতা। স্কুল ছুটির সময় আমি দেখি স্কুলের সামনে বাবার পাতা দোকানে ভিড় জমিয়েছে আমাদের স্কুলের প্রচুর ছেলেমেয়ে। আর সন্ধ্যায় বাবার দোকান দেখা যায় স্টেশনের কাছে। আমি অনেকবার শুনেছি আমাদের ক্লাসের মেয়েদের কাছে বাবার ফুচকা তারিফ করতে, কিন্তু ওরা কেউ জানে না বেশি করে টকজল আর ওদের আবদারে ফাও দেওয়া লোকটা ওদের ক্লাসের ফার্স্ট বয়ের বাবা। আর জানবেই বা কি করে, বাবা তো কখনো স্কুলেই আসেনি আমার অভিভাবক হিসেবে। স্কুল ছুটির পর আমি বাবার দোকানের দিকে তাকিয়ে দেখি বাবা হাসি মুখে ফুচকা দিয়ে চলেছে। আমি উদাস হয়ে ভাবতে ভাবতে চলে যাই কেমিস্ট্রি স্যারের পড়ার ব্যাচে। আমি নিম্নবিত্ত পরিবারের ছেলে, কিন্তু আমার বাবা কখনো কোনো স্যারের কাছে গিয়ে বলেনি ফিস কম করে নেওয়ার কথা। কখনো বলেনি এই বছর নতুন বই কেনার টাকা নেই, পুরনো বই জোগাড় কর। সব সময় শুধু বলেছে যা দরকার হবে আমায় বলিস। আমি ছোট থেকেই মুখ চোরা, শান্ত, প্রয়োজন ছাড়া কথাও বলি না, সে বাড়িতে হোক বা বাইরে। যা দরকার মাকেই বলি। বাবার সাথে আমার কথা হয় কম, প্রশ্ন করলে জবাব দিই শুধু। বেশিরভাগ সময় বই পড়ি। নেশা বলতে ওই ক্রিকেট খেলা দেখা। ছোট থেকে বায়না জিনিসটা আমি করিনি। আমি বুঝি বাবার একার ফুচকা বিক্রির ওপরে আমাদের পুরো সংসারটা চলে। তার উপর আমার আর বোনের পড়াশোনা তো আছেই। আমি ক্লাস ইলেভেনে পড়ি আর বোন ফোরে। বোন আমার থেকে অনেকটাই ছোট। আমার মতো আমার বোনও স্কুলের ফার্স্ট গার্ল। অনেকবার বাবাকে বলতে শুনেছি, কষ্ট হোক আর যাই হোক, ছেলে মেয়ে দুটোকে মানুষ করতে পারলেই শান্তি। ওরা ভালো করে লেখাপড়া করে, তাই আমার সারাদিন পরিশ্রম করলেও কষ্ট হয় না। বাবার ফিরতে রাত হলে আমার ভীষণ চিন্তা হয়। সকালে মাঠে রোদে যখন বাবা ঘাম ঝরিয়ে কোদাল কোপায়, আমি তখন সাইকেল চালিয়ে পড়তে যাই। বাবার ঘামে ভেজা চেহারা দেখে ভীষণ কষ্ট হয় আমার, কিন্তু এই অনুভূতিগুলো আমি কখনো প্রকাশ করতে পারি না।
আমার ক্লাস ইলেভেনের দামি বইগুলো কিনে দেওয়ার জন্য বাবা সেবার পনেরো দিনের জন্য মাটি কাটার কাজে গেল। কাজ থেকে ফিরে ছটা পাঁচশো টাকার নোট আমার হাতে দিয়ে বলেছিল, সব কটা বই কিনে নিস বাবু। আমি তখন দেখেছিলাম বাবার হাতে লাল লাল ফোসকা, যা দেখে আমার চোখে জল চলে এসেছিল। আমার বোন ওই দেখে কাঁদতে কাঁদতে বাবার বুকে মুখ লুকিয়েছিল। আমি কিন্তু আড়ালে চোখের জল মুছে নিয়েছি, কাউকে দেখতে দিনি। আমাকে স্কুলের অনেক ছেলেমেয়ে বলে আমার নাকি ভীষণ অহংকার, ফার্স্ট হই বলে। কারোর সাথে কথা বলি না, সবসময় বই পড়ি। আসলে ওরা জানে না ওই বইগুলো আমার বাবার ঘাম ঝরানো টাকায় কেনা, যার দাম আমার কাছে বন্ধুদের সাথে আড্ডা মারা আর মাঠে নেমে ব্যাডমিন্টন খেলার চেয়ে অনেক দামি। ওরা জানে না ওদের থেকে আলাদা বসে টিফিন খাওয়ার কারণ। ওরা যখন টিফিন বক্স থেকে বের করে চাউমিন, পরোটা, স্যান্ডউইচ, আমার টিফিন বক্সে তখন পড়ে থাকে দুটো আটার রুটি আর হয়তো একটু চিনি। বাড়িতে আমি কখনো খাবার নিয়ে কোনো অভিযোগ করিনি। বোনটা মাঝে মাঝে বায়না করে, ছোট বলে হয়তো। বোন বাবার খুব নেওটা। ছোটবেলায় বাবাকে কত দেখেছি পুতুল খেলার সময় বোনের পাতা চাপড়ে চাপড়ে বানানো লুচি আর জল আর মাটি দিয়ে তৈরি তরকারির তারিফ করতে। বোন মাঝে মাঝে আমার কাছে এসে পড়তে বসে, অঙ্ক করে। প্রতি বছর পুজোর সময় আমি যখন বোন আর মায়ের সাথে ঠাকুর দেখতে যাই, তখন বাবা কিন্তু যায় না। বলে পুজোটা আমার মতো ফুচকাওয়ালাদের আনন্দ করা নয়, রোজগার করার সময়। সেবার পুজোর সময় বাবার খুব জ্বর হলো। মা বাবাকে দোকান পাততে দিল না। এদিকে আমাদের ঘরে টাকাও তেমন নেই যে দোকান বন্ধ হলেও অসুবিধে হবে না। মা ফুচকা ভেজে রেডি করল। আমি বললাম, আমিও তোমার সঙ্গে দোকানে যাব মা। বাবা অসুস্থ শরীরেও ক্লান্ত গলায় বলল, ও যে আমার রত্ন গো, আমার স্কুলে প্রথম হওয়া ছেলে, ও ফুচকা দোকান দিলে ওর যে খারাপ লাগবে, ওর সম্মান থাকবে না। আমি এতদিন পর বুঝলাম বাবা এতদিন আমার সাথে যায়নি কারণ বাবা ভাবে সবাই যদি জেনে যায় আমি ফুচকা বিক্রেতার ছেলে, আমি তাহলে হয়তো লজ্জা পাব। আমার বাবা জানে না আমি তাকে আর তার পেশাকে কতটা সম্মান করি, কারণ আমি আজ যা কিছু তা শুধু ওই ফুচকাওয়ালা বাবার জন্যই। পুজোর সময় মায়ের সাথে দাঁড়ালাম দোকানে, ভালোই ভিড় জমল। দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক রাত পর্যন্ত ফুচকা বিক্রি করলাম। এর মাঝে অবশ্য অনেক ছেলেমেয়ে আমার দিকে আঙুল দেখিয়ে তাদের বাবা মাকে বলেছে, এটা তো রবীন্দা। কেউ বলেছে, হারে ও তো রবিন, আমাদের স্কুলের ফার্স্ট বয়।
আমার অবশ্য তাতে খারাপ লাগেনি। ক্লাসে যে মেয়েগুলো আমাকে বলে আমি তাদের সাথে কথা বলি না, আমি তাদের আজকে জিজ্ঞাসা করলাম, ঝাল বেশি হবে নাকি কম? ওরা বলল ঝাল বেশি। আমি তখন ফুচকা দিচ্ছিলাম শালপাতার প্লেটে। মা বলে উঠল, বাবু তোদের হেড স্যার যে এদিকেই আসছেন। আমি চুপচাপ দাঁড়িয়ে ফুচকা দিতে থাকলাম। আমার মাথা নিচু হল না। স্যার বললেন, রবিন তুমি এখানে? আমি বললাম, বাবার শরীর ভালো নেই, তাই মায়ের সাথে আমিই দোকান দিয়েছি। স্যার আমার পিঠ চাপড়ে বললেন, খুব ভালো করেছ বাবা, সব সময় বাবা মায়ের পেশাকে সম্মান জানানোটাই তো একজন সন্তানের কর্তব্য। সেদিন আমি স্যারের কাছ থেকে টাকা নিতে না চাইলেও স্যার আমার হাতে ফুচকার দাম দিয়ে বলেছিলেন, এ তোমার পরিশ্রমের টাকা বাবা, গ্রহণ করা উচিত সব সময়। ওই একটা দিনেই আমি বুঝে গেছিলাম যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে আর লঙ্কা গুঁড়ো হাতে মাখানো থাকলে কতটা কষ্ট হয়। তারপর পুজোর বাকি দিনগুলো মায়ের সাথে ফুচকা বিক্রি করতে গেছি। ফেরার সময় বোনের জন্য এগরোল কিনে আনলেও নিজে তিনটে চপ কিনে এনে জল ঢেলে তিনজনে ভাত করে খেয়েছি। কষ্ট করে রোজগার করে মনে হয়েছে এগরোল খাওয়াটা বিলাসিতা। মা আমাকে অনেকবার খেতে বলেছে এগরোল, কিন্তু নিজে খাওয়ার কথা একবারও বলেনি। হয়তো মা আমার মতো করেই ভেবেছে। বাবা সুস্থ হয়ে আর দোকানে যেতে দেয়নি আমাকে। স্কুলে অনেকেই জিজ্ঞাসা করেছে, স্কুলের সামনের ফুচকা কাকু তোমার বাবা? আমি গর্বের সাথে বলেছি, হ্যাঁ। সেবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোল। দেখা গেল জেলার মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছি আমি। প্রধান শিক্ষক ঘোষণা করলেন, আমি স্কুল ছেড়ে যাওয়ার আগে কৃতি ছাত্র হিসেবে সম্মান দিতে চান আমার। আমি স্যারের কাছে গিয়ে অনেক সময় কথা বললাম, তারপর বাড়ি চলে এলাম। বাড়ি ফিরে এই প্রথমবার আমি বায়না করলাম, কাল আমাকে ফেয়ারওয়েল দেওয়ার সময় বাবাকে যেতেই হবে। বাবা প্রথমে না না করলেও শেষে রাজি হল। রাতে জল খেতে গিয়ে শুনলাম বাবা মাকে বলছে, প্যান্টটা ইস্ত্রি করে আনলুম বুঝলে, আমি লেখাপড়া জানি না, এত লোকের মাঝে কি বলতে কি বলবো, শেষে ছেলেটার অপমানিত হতে হয় যদি। আমার মা বলল, না তুমি ভুল ভাবছ, আমাদের ছেলে এমন নয়। মনে মনে বললাম, আমার আরও আগেই এরকম বায়না করা উচিত ছিল। সেদিন স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা আমার দুটো হাত ভরিয়ে দিল ফুলে। অনেকেই নিজেদের গাছ থেকে তুলে এনেছে গোলাপ বা গাঁদা। প্রধান শিক্ষক মহাশয় বললেন, আজ আমরা আমাদের স্কুলের গর্ব রবীন দাসের হাতে তুলে দিতে চলেছি সেরা সেরা ছাত্রের সম্মান। আমি স্টেজে উঠতেই চারিদিক থেকে শোনা গেল হাততালি। আমি মাইক্রোফোনটা হাতে নিয়ে বললাম, আজ আমি সেরা সেরা ছাত্র, কিন্তু কার জন্য? দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করা আমার বাবা মায়ের জন্য। আজ এখানে আমার বাবা এসেছেন, ওনার জন্যই আজ আমি সেরার সেরা। আমার বাবা একজন ফুচকা বিক্রেতা, ওই পেশার বাবার জন্যই আজ আমি সফল। তাই আমি ছোট ছোট ভাই বোনেদের একটাই কথা বলবো, নিজের বাবা মায়ের পেশা নিয়ে কখনো লজ্জিত হয়ে তাদের পরিশ্রমকে ছোট করবে না। বাবা মায়ের পেশা যাই হোক, গর্বের সাথে বলবে, কারণ তোমরা আজ যা কিছু সব তাদেরই জন্য। আমি বললাম, আমি আমার সম্মান তুলে দিতে চাই দিনরাত পরিশ্রম করে আমাকে সেরার সেরা বানানো বাবার হাতে। আমার বাবা চোখের কোণে জল নিয়ে উঠে এলো মঞ্চে। চারিদিক থেকে শোনা গেল করতালি। আজ আমিও বোনের মতো চোখ ভেজা জল নিয়ে মুখ লুকালাম বাবার বুকে। এই চোখের জলটা আনন্দের। তারপর এক বছর জয়েন্টের প্রিপারেশন নিতে গিয়ে অনেকবার বাবাকে সাহায্য করতে গেছি ফুচকা দোকানে। কিছু কিছু মানুষ বলেছে, এত ভালো লেখাপড়া শিখে ফুচকা বিক্রি করছিস? আমি হেসে বলেছি, কষ্ট করে রোজগার করছি, চুরি তো করছি না। আসলে বিপদের দিনে কেউ তোমার পাশে থাকবে না। ওরা কষ্ট করে রোজগার করার জন্য কখনো লজ্জা পাওয়া উচিত নয়, সে যে কোনো পেশাই হোক।